শুক্রবার বিকেলে উদ্বোধন হয়েছে সি আইল্যান্ডে মহারানা প্রতাপ সিং এর ভর্তি সেখানেই বিতর্ক ফলকে বড় বড় করে নাম রয়েছে সংসদ কাকুরি ঘোষ দোস্তিদারের শুক্রবার বিকেলে সি আইল্যান্ডে উন্মোচন করা হয় মহারানা প্রতাপ সিং এর বিশাল মূর্তি উন্মোচন করেন সাংসদ কাকুরি ঘোষ দোস্তিদার আর সেই মূর্তির ফলক ঘিরে তৈরি হল বিতর্ক বিজেপির অভিযোগ যার মূর্তি বসানো হয়েছে তার নাম ছোট করে নিচে লেখা আর যিনি উদ্বোধন করলেন তার নাম প্রথমে বড় করে লেখা রয়েছে এই অভিযোগ তুলেই শনিবার সকালে ওই মূর্তির সামনে বিক্ষোভ দেখায় বিজেপি সাদা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয় সংসদ কাকলি ঘোষ দস্তিদারের নাম ঘটনাস্থলে বিধাননগর উত্তর থানার পর বিজেপির অভিযোগ অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদারের নাম নিচে ছোট করে লিখতে হবে আর মহারানা প্রতাপ সিং এর নাম বড় করে উপরে লিখতে হবে শুধু তাই নয় হিন্দির পাশাপাশি বাংলাতেও লিখতে হবে ফলক মহারানা প্রতাপ সিং তার যে পূর্ণাবয় মূর্তি এখানে গতকাল উন্মোচন করা হলো তার মৃত্যু দিবসে সুতরাং এবং এখানে মহারানা প্রতাপ সিং যে নাম সেইটা বড় বড় করে হরফে না লিখে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সাংসদ তার নামটা বড় বড় হরফে লেখা হয়েছে এবং মহারানা প্রতাপ একজন হিন্দু নেতা একজন হিন্দু দেশপ্রেমী যার কথায় আকবর মোগলরা মোগলরা ভয় পেত তাকে ছোট্ট একটা হরফে লেখা হয়েছে অথচ কাকলি ঘোষ বড় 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 হরফে লেখা হয়েছে আর যারা জয় বাংলার কথা বলে যারা মা মাটি মানুষের কথা বলে যারা বাঙালি বাংলা দিয়ে কথা বলে তারা হিন্দিতে লিখছে কেন কোথায় গেল বাংলার সেন্টিমেন্ট কোথায় গেল বাঙালির বাঙালির সেই গান ভুল করবেন শোধরাবেন রাতারাতি এখানে ওই ওপরে ফ্লেক্স লাগিয়েছে রাতারাতি এদের ওপরে প্রতাপ সিং এর নাম লিখেছে রানা প্রতাপের নামটা লিখেছে এটা অত্যন্ত ভুল না এটা রানা প্রতাপকে অপমান করা যারা বাংলা এটা পরিকল্পিতভাবে রানা প্রতাপকে অপমান করা হয়েছে আমরা চাইছি অবিলম্বে কাকলি ঘোষ দস্তিদারের যে নাম সাংসদ তার নামটা তলায় থাকবে ছোটো হরফে মহারানা প্রতাপ সিং সিসোদিয়া তার নামটা বড় বড় হরফে থাকবে একাধারে যেরকম হিন্দি লিখেছেন অসুবিধা নেই বাংলায় লিখুন আপনারা তো বাংলায় কথা বলেন জয় বাংলা স্লোগান তোলেন হ্যাঁ বাংলার মাটি বাংলার জল বাঙালি ভুল করেন আবার ঠিকও করেন হাইকোর্টের বাংলাও লিখতে হবে